ডিম আলু সিদ্ধ করে নিলাম। তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, ধনের পাতা আমি সেগুলো গুছিয়ে নিলাম। তারপরে আমি কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পরে ডিমগুলো ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে লাল লাল করে ডিমগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি ডিমগুলো তুলে নিলাম। তারপরে সেই ভেজে রাখা তেলের উপরে জিরে ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে তারপরে রসুন বাটাটা দিলাম। রসুনটা নাড়াচাড়া করে তারপরে আমি টমেটো বাটনাটা দিয়ে দিলাম। সেগুলো লাল লাল হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো ঢেলে দিলাম। আলু দেওয়ার পরে তার উপরে নুন হলুদ দিয়ে দিলাম। তারপরে যে বেটে রাখা আদা, জিরে, মরিচ, লঙ্কা ছিল সেই মশলাটা আমি আলুর ভিতরে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। লাল লাল হয়ে যাওয়ার পরে আমি তারপরে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে একটু ফোটার পরে আমি সেই ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটার পরে আমি ধনের পাতাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এইভাবে আমি আজকের ডিমের তরকারিটা রান্না করলাম।